তো আজকে আমি চলে এসেছি ব্যান্ডেল মোড়ে, মাত্র 4 টাকায় পকোড়া।
আমার একটু ইচ্ছা মানুষকে একটু খাওয়ানোর জন্য।
হ্যাঁ
সবাই তো 25-35 টাকা পিস পকোড়া বেচে, আমি একটু কম রেটে যাতে সবাই মিলে খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
একদম ওকে আছি। দেও আমার যা ভিউয়ার্স আছে দেখতে চাই সে আপনি 4 টাকা নিয়ে পকোড়া বিক্রি করছেন, এই বাজার সম্ভব?
হ্যাঁ, সম্ভব বলতে আমার একটু ইচ্ছা মানুষকে একটু খাওয়ানোর জন্য।
হ্যাঁ
সবাই তো 25-35 টাকা পিস পকোড়া বেচে, আমি একটু কম রেটে যাতে সবাই মিলে খেতে পারে আর আমারও যাতে টুকটাক সেলের উপরে লাভটা আসে, সেই হিসাবে আমি ব্যবসাটা শুরু করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আপনি কতদিন ধরে শুরু করেছেন যে 4 টাকায় পকোড়া দিচ্ছেন?
এই দুদিন হলো আমি চালু করেছি, এখন মোটামুটি যা চলছে, যা টার্ন নিয়ে নিয়েছে, আমার তো এখন খুব চাপ হয়ে গেছে, আমার সময় দিতে পারছি না বানাবার জন্য, এত চাপ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই কাকিমা হেল্প করছে নাকি?
হ্যাঁ, কাকিমার সাথে হেল্প করছে, আরও একটা লোক ঢুকাতে হবে।
তো একটু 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 দেখে নি যে এই যে এত পরিমাণে পকোড়া ভাজা হচ্ছে, ঠিক আছে,
হ্যাঁ, আরও আছে ওইদিকে, ওই থালাগুলো নিয়ে আসো, ওইদিকে ঝুড়ি নিয়ে আসো।
এত পরিমাণে পকোড়া এখন এটা খারাপ নয়। এই ঠিক আপনাদের জায়গাটা কোন জায়গাটা?
ব্যান্ডেল চৌক।
কালী মন্দিরের অপর সাইডে।
তো ব্যান্ডেল মোড়ে আপনি বিক্রি করছেন, তাই না? দেখতেই পাচ্ছেন কাকিমা রেডি করছে। এত পরিমাণে পকোড়া, আপনি কাস্টমারের কোনো অর্ডার আছে?
না, এটা আমার ওদের এই রোজকারেরই।
ও মানে কাস্টমার আসলে দেবেন।
হ্যাঁ।
দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে বিক্রি করছে মাত্র 4 টাকায়। আর ঠিক
এই 20 টাকা না 40 টাকা কটা আর দিয়েছো?
4 টাকায় পকোড়া পাওয়া যায়, সেটা কিন্তু ভেজ নয়, এটা চিকেন পকোড়া। মুখে দিলে তো দেখা যাবে না। দেখতে পাচ্ছেন চিকেনের পুর করে এই যে করা রয়েছে, চিকেন দেয়া চিকেন পকোড়া। এখানে আপনি যখন একটু এক প্লেটে একটু বেশি করে নেবেন তখন আপনাকে স্যালাডটাও দিচ্ছে, স্যালাড সস সব রকম দিচ্ছে। খেয়ে দেবো। যারা এখনও ব্যান্ডেল মোড়ে আসেননি তো বলবো একবার এসে পকোড়া ট্রাই করতে, তাহলে বুঝতে পারবেন কি পরিমাণে সাইজ। দেখুন এটা পুরো চিকেন অসাধারণ।